হাওড়ে রাজ্যাক্ষা খুনের ঘটনাই তাহলে কি আই ফল ভালো হলো দু হাজার ছাব্বিশে যেখানে বারবার শওকত মোল্লা দাবি করে যে আইএসএফের পায়ের তলায় মাটি নেই তাহলে কি ছাব্বিশে এই খুনে আইএসএফের মাটি শক্ত হয়ে গেল বারবার নওশাদ সিদ্দিকিকে আক্রমণ করতে ছাড়ে না শওকত মোল্লা সেই শওকত মোল্লা এবার হয়তো এই খুনের পিছনে জড়িত

অন্যকে অন্যের জন্য গর্ত খুললে নিজেরা পড়তে হয় বিষয়টা সেরকমই তো টিএমসি যে কিভাবে নওশাদ সিদ্ধিকে হারাতে হবে নওশাদ সিদ্দিকিকে কিভাবে ভাঙর থেকে সরাতে হবে এই পরিকল্পনা ওদের মাথায় সবসময় ঘুরছে তার ফলে একটার পরে একটা ওরা এই ধরনের খারাপ কাজ করছে যাতে আমাদের আইএসএফ এর নামে একটা কালিমা লিপ্ত করা যায় বা আমাদের নামে কোনো কিছু ধরানো যায় আর আইএসএফ এর যারা কর্মী আছে যারা নেতৃত্ববৃন্দ আছে তাদের কিভাবে হেনস্থা করা যায় এবং আর একটা বড় চক্রান্ত তাদেরকে করা যায় প্রকারণে বিনা দোষে যেমন দিন জেল খাটিয়েছিল আমাদের চেয়ারম্যানকে ঠিক সেই রকম একটা প্ল্যান চলছে তো এর থেকে যা করলো আর একটার পর আপনারাও দেখতে পাচ্ছেন একটার পর একটা যেভাবে টিএমসি দলের নেতা কর্মী ধরা পড়ছে তাতে কাপড়ে নিজেরাই পড়বে এবং এটা আমাদের জন্য আরো ভালো হলো আখেরে আমাদেরই ভালো হলো এবং নরসাদ সিদ্দিক সাহেবের জেতাটা আরো সহজ হয়ে গেল শুধু জেতা না অন্যান্য দিকে আইএসএফ এর প্রভাবটা আরো বেশি ভালো হলো দেখা যাচ্ছে যে আইএসএফ এর পক্ষে লোকজনের সমাগম আরো বৃদ্ধি হচ্ছে এটা তো যে পরিষ্কার সেই সঙ্গে দেখা যাচ্ছে ফুটফুরায় যিনি তোয়া সিদ্দিকি দীর্ঘদিন ধরে টিএমসির গা গাছা ছিল সম্প্রতি কাসেম সিদ্দিকি টিএমসি দলে জয়েন করার পরের থেকে দেখা যাচ্ছে

এতটাই খারাপ মনে করছেন এতটাই নিন্দনীয় মনে করছেন দল থেকে বেরিয়ে আসুন আざদুরউদ্দিন মোল্লা তিনি আইসিআরবে কোর্ট তো 2023 এ पंचायत ভোটের আগে সৌকত মোল্লার হাত ধরে বিপুল কংগ্রেসের যোগদান করেন দেখুন আমি বারবার বলছি যে এরকম অনেক আざদুরউদ্দিন অনেক মুফাজ্জেল মোল্লা বেরিয়ে আসবে শুধু ইনভেস্টিগেটটা নিরপেক্ষভাবে হওয়া দরকার আছে চেপে ধরা দরকার আছে কারণ আমি জানি না প্রশাসন কতটা সঠিকভাবে নিচ্ছে তদন্ত করছে এগুলো সঠিকভাবে তদন্ত করা দরকার এবং প্রশাসন যদি নিরপেক্ষ ভাবে বিচার করে যে শুধুমাত্র রাজনৈতিক রং না দেখে যদি বিচার করা হয় তাহলে মাথাটা নিশ্চয়ই আসবে নেতার বাড়িতে আগামী কাল গিয়েছিল সেখানে গিয়ে মারাত্মক অভিযোগ করলো তিনি যে এই কেসে আগামী কালকে একজন গ্রেফতার ছিল যে একজনকে গ্রেফতার করা হয়েছে উনি ভালোভাবে করলে কান ধরে টানলে মাথা আসবে তাহলে কি ওনাদের দলের তো বলা যায় না কে সাধু কে চোর মানে চোর বাদ দিলে সাধু নেই এরকম একটা অবস্থা কিন্তু গলা বাজারি তো রাখতেই হবে গলার জোরটা রাখতেই হবে এরকম একটা পলিটিক্স করেন ওনারা তো দলের কে আসবেন কে না আসবেন জানি না তবে উনি যেটা বললেন বক্তব্য সেই হিসেবে ধরতে গেলে ওনার দলেরই লোকজন ধরা পড়বে নিজেরা নিজেদের দলের লোককে খুন করলেন তার মধ্যে আব্বাস সিদ্দিক এবং নওসা সিদ্দিক আর সত্যি খুব দুঃখজনক ব্যাপার আর আমরা সত্যি খুবই কষ্ট পেয়েছি এই কথাটা শুনে রাজনৈতিক ভাবে যদি কারোর সঙ্গে শত্রুতা থাকুক সেটা আপনার সঙ্গে আমারও থাকতে পারে অন্যদেরও থাকতে পারে সেটা আপনি আমার সঙ্গে বোঝাপড়া করুন আমার বিষয়ে বলুন কিন্তু যারা কিছু জানে না বিষয়টা যারা এখনো পর্যন্ত রাজনৈতিক ফ্রন্টে নেই কোনো কিছুর মধ্যে নেই আজকে এমন একটা জায়গার মানুষ তারা তাদের দেখে মানে গোটা পশ্চিমবঙ্গ কেন তার বাইরের লোকজন শ্রদ্ধা করেন তারাদের তাদেরকে নিয়ে এই ধরনের বাজে মন্তব্য করা একমাত্র ওই দলেরই টিএমসি দলেরই লোকজনের মুখে মানায় আর আমরা সত্যি কথা বলতে কি আমরা তো ওই ধরনের নিচু স্ট্যান্ডার্ডে নেমে ওনাদেরকে জবাব দিতে পারবো না আমাদের চেয়ারম্যান যেটা বলেছেন আইনি পদক্ষেপ নেওয়া হবে চব্বিশ ঘন্টার মধ্যে ওনাকে ফেস করতে হবে কনফেস করতে হবে এটাই যে উনি নিঃসত্বভাবে বলতে হবে যে অপরাধটা স্বীকার করতে হবে যে ভুল বলেছেন ওনার বক্তব্যটা ভুল ছিল অন্যায় স্বীকার করতে হবে না হলে এর বিরুদ্ধে আমরা স্টেপ নিই এবার কোন ছেলে যদি আইএসএফ থেকে তৃণমূল কংগ্রেসে আসে এরকম আসলে তাহলে করে দলে নিতে উনি নিজে কি ওনার প্রিভিয়াস রেকর্ড তাহলে তো সেটা যদি দেখতে যায় যদি দিতে হয় তাহলে ওনাকে আগে বাদ দেওয়া উচিত ভাবনা চিন্তা দল তখন করেনি কেন একটা পুরনো ভিডিও হয়তো আপনারাও দেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই বলছেন জীবনতলা বাস স্ট্যান্ড এর বিষয়ে উনি বলছিলেন সেখানে মাননীয় বলছেন যে তোরা বাস স্ট্যান্ড কি করবি তোরা তো বোমবাদিস পরে সেই শৌকত মূল্য আবার দলের সম্পদ হয়ে গেল যে বোম্ব বাঁধে যে নটোরিয়াস ক্রিমিনাল সে যদি সম্পদ হতে পারে আইএসএফ কখনোই ক্রিমিনালের জন্ম দেয় না তাদের যতক্ষণ পর্যন্ত সে আইএসএফ এ ছিল সে কিন্তু শুদ্ধ ছিল তারপরে যখন গেছে ওখানে গিয়ে ক্রিমিনাল হয়েছে কারণ সঙ্গদোষে তো লোহা আসে একই ব্যাপার দলের পক্ষ থেকে এটাই বার্তা দেবো যে আপনারা কোনোরকম প্রলোচনায় পা দেবেন না আর কোনোরকম ভাবে উত্তেজনা বশত কার হানাহানি করবেন না কারোর ক্ষতিকর কিছু হয় অপ্রীতিকর কোন রকম ঘটনা ঘটাবেন না আমরা সব সময় চাই শান্তির বার্তা দিতে এরকম যত ভোট এগিয়ে আসবে আরো অশান্ত করে তোলার চেষ্টা হবে কারণ এখন শকাত মোল্লার কাছে একটাই ফোবিয়া যেরকম বিজেপি আপনার বলি হিন্দুদের সনাতনী হিন্দুদের কাছে একটা ফোবিয়া দিয়ে রেখেছে ইসলামিক ফোবিয়া এই ইসলামদের সম্পর্কে জেহাদি অনেক রকম ভাবে বলে তাদেরকে তাদের মনে ভয় ধরিয়ে রেখেছে তেমনি শৌকত মোল্লার এখন এমন একটা অবস্থা হয়ে গেছে আইএসএফ ফোবিয়া হয়ে গেছে চারিদিকে এতটাই প্রভাব বিস্তার হয়ে গেছে আমাদের এতটাই প্রভাব পড়ছে ওনারও মনে মনে একটা ভয় ধরে যাচ্ছে ওনারও নৌসাদ সিদ্দিকি ফোবিয়া হয়ে যাচ্ছে যেখানেই যাচ্ছেন নৌসাদ সিদ্দিকির নাম করছেন সেই ঘৃণা করো বা ভালোবাসো আমি অন্তরেই আছি এরকম একটা ব্যাপার আর কি ভাঙরবাসীকে বলবো যে আপনারা কোনো রকম ভাবে অপ্রীতিকর কোনো কিছু ঘটাবেন না কোন সমস্যা হলে সঙ্গে সঙ্গে আপনাদের বিধায়ক নহসাদ সিদ্দিকি জানাবেন তিনি সর্বদাই আপনাদের পাশে আছে। দল সর্বদাই আপনাদের পাশে আছেন আমার নাম বকুল খাতুন আমি একজন শিক্ষিকা এবং আইএসএফ উত্তর বিধানসভার